এই তো, এই যে এই শয়তানের বাতি, শয়তান শয়তান আমার সারা মুখে হনুমান বানাই দিয়েছে। মাথার অবস্থা কি, আমাদের মোটর এমনি খারাপ, আর ওরা আমার মাথার মধ্যে সব ইয়ে দিয়ে দিয়েছে। এবার আমি শ্যাম্পু করবো কি করে? কোথায়? হ্যাঁ, কে যাবে অত দূর? এখন আমরা যাচ্ছি সবাইকে আবির মাখানোর জন্য ওই বাড়িতে। তো এই দেখো, আমি আজকে হোলির লুক দিয়েছি, নাইটি, আর এই যে আমার ম্যাচিং করা না একটু এক এক কালারের ফুল। তো এখন আমরা যাচ্ছি হলো বড় বাড়ি। চলো। ও, আমার দাদুকে মাখানো হয়নি, এখন আমরা দাদুকে মাখাতে যাবো। আসো।
এটা সমাধিটা দিদাই।
আমি দেবো না, যা দে।
তো দাদু মাথার উপরে ফুলিয়ে দিছি। তুই তাহলে আমাকে দিয়ে দিস. এই
এখন আমরা যাচ্ছি হলো বড় বাড়িতে। ক্যামেরাম্যান আমি নিজেই, হয়তো সামনে দিয়ে মুখটা একটু বেশি ঢ্যাপা ঢ্যাপা লাগছে, তো নো কমেন্ট। এখন যা যাক বড় বাড়ির দিকে।
এমনি তোকে কমেন্ট করে না।
এখন ছোট দাদুদের বাড়ি, সবাই এখন রং খেলা করছে। আমাদের একটু আসতে লেট হয়ে গেল। এই যে সবাই এখন ভূত, আমরা এখন যাচ্ছি হামলা করতে বড় বাড়ি। ছোট দাদুর বাড়ি দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হলো বড় বাড়িতে। চলো বড় বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ভাইয়ের লুকটা দেখো, ও সকাল থেকে রং খেলার জন্য ওয়েট করেছিল, অবশেষে হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি হলো, এই যে এই দুটো ভূত সেই লাগছে দেখতে, আর এই যে সামনে আরো দুটো ভূত। হাই গাইস, তুই তো গেলি না আমাদের বাড়ি, অসভ্য মেয়ে। হামলা হামলা, পাইলের পাইলের মাথায়, পাইলের মাথায়। ও অমায়িক অমায়িক, হেবি সুন্দর। হ্যাঁ খুব সুন্দর। এই না হলে happy Holi, happy happy. Hanuman fail. এই যে পিঙ্ক হনুমান।
কাছে নাই, তুই আমারটা দিয়ে দিতাছিস। তারা সব দিয়ে দেবো ওরা।
পায়েল পুরো নাকের মধ্যে ঢুকাই দিছে আমার। দাঁড়া, আজকে আমরা দুইজন আবির দিয়ে দুইজন দুইজনের বিয়ে করতে চলেছি। এই দেখো আমরা দুজন আজকে থেকে বউ বউ, ঠিক আছে? এই যে আমার ঠামা, ঠামা দেখি, এই যে ঠামাটা দেখো কিরকম লাগছে, হেভি। এই যে আমার বড় জেঠি, কেউ না, ভিডিও ভিডিও। আরে না জামাই না।
এটা কি কালার রে?
<laughs> পায়েল আমাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করছে। তাড়াতাড়ি দেখি এবার পায়েলের বউ এই যে। না, আবার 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 আবার।
এই মেয়েরা কালার কম না গেছে।
হ্যাঁ, ঠাকুর ঘরে।
বারান্দায় দিবি যা, বারান্দায় দে।
এই আরেক হনুমান, এই আরেক হনুমান, আর আমি দেখা যায় আমারে, আর আমি আরেক। দাদু। আমরা বড় দাদুর বাড়ি, ছোট দাদুর বাড়ি, সবার বাড়ি গিয়ে হোলি খেলে এসেছি। পুরো মুখটা বিচ্ছিরি হয়েছিল, মুছে আমি আবার নতুন করে নিজে নিজেই দেখো আবার আবির মেখেছি, কয়েকটা শ্যুট করলাম। আর এই যে তোমরা তো জানোই আমি এখন বিবাহিত, কারণ পায়েল নামে একটা মেয়ে আমাকে সিঁদুর পরিয়েছে, আর পায়েল একেও সিঁদুর পরিয়েছে, তো আমি খুবই কষ্ট পেয়েছিলাম। কি তাহলে? তো এই যে আমরা আবির খেলেছি, তারপরেও কিন্তু আমাদের এখনো আবির শেষ হয়নি। এটা আমি ভাবছি পরের বছরের জন্যই রেখে দেবো, পরের বছর আমরা আবার আবির খেলবো। তাই তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো অবশ্যই যেও। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে যেও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।
তাহলে দেখছি এদের থেকে আমার সবাই এক জায়গায় কিনা ছবি তুলি।
আরে আজকে দেবো না, অন্যদিন দেবো।
বাবা শোনো। ও তো আসেন এখানে।
আর লোকজন।
এই যে মামা।